নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মিষ্টি কুমড়ো দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ফুটন্ত গরম জলের মধ্যে মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপিটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে অন্য কোনো রেসিপি দরকারই পড়বে না। আর এটা দিয়ে এক থালা ভাত দেখবেন নিমেষেই ফুরিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে মিষ্টি কুমড়ো দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে আপনারা কিন্তু কুমড়োর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তো দেখুন কুমড়োগুলোকে এইভাবে একটু পাতলা করে আর বড় বড় করে কেটে নিয়েছি। আর এইভাবে টুকরো টুকরো করে কাটতে হবে, তাতে করে কুমড়োর এই রেসিপিটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর যে রেসিপিটা বানাবো বানাতে খুব একটা সময় লাগবে না। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে জল দিয়েছি। জলটাকে গরম করে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে কুমড়োটাকে প্রথমে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে দেখুন সিদ্ধ করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন সিদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখুন, এই হাতা দিয়ে এইভাবে দিলেই দেখতে পাবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবার একদম সিদ্ধ করবে না, তাতে করে কিন্তু একদম এই জলের সাথে একদম মেল্ট হয়ে যাবে। তাই একটু মিডিয়াম করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার এখান থেকে এগুলোকে জল ঝরিয়ে আমি উঠিয়ে নেব। দেখুন গরম জল থেকে কুমড়োটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার এই হাতার মাধ্যমে এটাকে কি করব, এইভাবে একটু মেখে নেব। আর এটা কিন্তু বেশ গরম রয়েছে। গরম ভাতের সাথে মিষ্টি কুমড়োর এই রেসিপি থাকলে অন্য কোনো কিছু আর খাওয়ার দরকার পড়বে না, এটা এতটাই অপূর্ব খেতে হয়। তো যাই হোক দেখুন কুমড়োটাকে দেখুন আমি একটু ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একটু ঘাঁটা ঘাঁটা করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে অল্প করে তেল দিয়ে দেব। এই রান্নাটা বানানোর জন্য খুব একটা তেলের প্রয়োজন হয় না, একদম অল্প করে দিলেই হবে। প্রথমে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেলের মধ্যে কালো জিরে একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখানেই দিয়ে দেবো দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি টুকরো টুকরো করে কেটে, আর লঙ্কা নিয়েছি তিনটে। লঙ্কার পরিমাণটা যে যতটা পছন্দ করবেন সেইভাবে দেবেন।
আর এই রেসিপি বানাতে আমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা কিন্তু আমি অ্যাভয়েড করলাম, শুকনো লঙ্কাটাকে ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি। ভীষণ হেলদি একটা রেসিপি, একদম কম তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানানো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি একবার বানিয়ে খান দেখবেন গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, আর বারবার বানাতে ইচ্ছা হবে। তো প্রথমে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব। খুব লাল করা যাবে না, একটু হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটাকে দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। খুব কিন্তু আবার পুড়িয়ে ফেলবেন না, একটু এইরকম হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। এবার এখানে নিয়েছি 4টা থেকে 5টা রসুনের কোয়া, সেটাকে দিয়ে দিলাম। এটাকে কিন্তু আমি জাস্ট এইভাবে একটু কুচো কুচো করে কেটে নিয়েছি, একটু গ্রেট করে নিয়ে বা কুচো কুচো করে কেটে নিলেই হবে। এটাকে কিন্তু বাটার একদমই দরকার নেই। আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার যে কুমড়োটাকে একটু আলতো করে মেখে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। একদম সহজ পদ্ধতিতে আজকের যে কুমড়োর রেসিপিটা বানাচ্ছি গরম ভাতের সাথে, এই রেসিপি থাকলে অন্য কোনো কিছু খাওয়ার আর দরকার পড়বে না। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। অনেকে দেখবেন একটু লবণ লবণ খেতে বেশি পছন্দ করেন, অনেকে আবার একটু কম পছন্দ করেন, তো লবণটা বুঝে বা স্বাদ মতোই ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। তবে এতটা কিন্তু জল জল ভাব থাকলে হবে না, এটাকে একদম শুকনো করে মাখো মাখো করে নিতে হবে, তাতে করে এই রেসিপিটা খেতে বেশি টেস্টি হবে। সামান্য কয়েকটা মশলা দিয়ে বানানো এই মিষ্টি কুমড়োর রেসিপিটা গরম ভাতে অসাধারণ খেতে লাগে। যারা কুমড়ো খেতে পছন্দ করেন না এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। একবার যদি এইভাবে বানিয়ে খান আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। এটাকে আমি আর একটু মাখো মাখো করে নেব, আর একটু আমি শুকনো করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন কুমড়োটাকে একদম মাখো মাখো করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন আজকের আমি কুমড়োর ভর্তা বানিয়েছি। কুমড়োর এই ভর্তা বানাতে সামান্য একটু তেলের প্রয়োজন হয়, হেলদি একটা রেসিপি, খুব একটা মশলাপাতিরও দরকার পড়ে না। দেখলেন তো সামান্য একটু আমি শুধু লবণ ব্যবহার করেছি, তাতেই করে কিন্তু এই রেসিপিটা অসাধারণ খেতে লাগবে। যারা নিরামিষ বানাবেন তারা কিন্তু কাঁচা লঙ্কা আর একটু পোস্ত দিয়ে দেবেন, তাতে করে অসাধারণ খেতে লাগে। আর আমি যেভাবে বানিয়েছি আজকের এই কুমড়োর ভর্তা একদম রেডি হয়ে গেছে।
এটাকে একদম রেডি করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। এইভাবে কুমড়ো বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারা একদম কিন্তু চেটে পুটে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের কুমড়ো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।